আমরা শুধুমাত্র বিউটি এবং শুভেন্দু সম্পর্কে বললাম, কিন্তু অতীত না জানলে তো বর্তমানে ফেরা যায় না। তাই এই পরিবারের আমরা ভিতে চলে যাব, আমরা শুনে নেব এই পরিবারের বংশ পরিচয়। শোনো শোনো গুণীজন, শোনো দিয়া মন, এক অপূর্ব গল্প এখন করিব কথন।
বারুত্তর হিংলিতে এক রাজার ছিল জয় জয়কার। দাপিয়ে বেড়াতো সেই রাজা, নাম সন্তোষ কুমার।
রূপবতী রাজকন্যা ঘরে আনলেন তিনি, মহীয়সী নারী সেজে নাম গীতা রানী।
সুখে দুঃখে কাটছিল দিন ভগবানের বরে, স্বপন নামেতে পুত্র এলো কোল আলো করে।
বড় হলো সেই রাজপুত্র চোখের নিমেষে, বধূরূপে গৌরীকে সে আনিল অবশেষে।
জন্ম নিল দুই সন্তান, একটি পুত্র ও কন্যা। অম্বিকা শুভেন্দু আনলো বয়ে খুশির বন্যা।
মহাদেব স্বয়ং এলেন অম্বিকাকে নিতে, পুত্র আবিরকে নিয়ে তারা থাকে বড়ই খুশিতে।
রাজপুত্র শুভেন্দু আজ নিজেই বরপাত্র, সবাই আজ তাকে নিয়ে মাতছে দিবারাত্র।
বিউটি নামেতে এক মেয়ে এই গল্প শুনে ভরাতে এলো সংসার তার নিজ রূপে গুণে।
সুখে দুঃখে থাকবে সাথে, এই করেছে পণ। সকলের আশিসে শুভ হোক ওদের নতুন জীবন, ওদের নতুন জীবন, ওদের নতুন জীবন।
তাই ওদের নতুন জীবন সুন্দর মধুময় হোক, এই আশীর্বাদ আপনারা করবেন। তো আজ